তো প্রত্যেক মহিলার জন্য কিন্তু বিরাট সুখবর রয়েছে, বিশেষ করে আপনারা যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন অথবা যদি আপনি পুরনো আবেদনকারী হয়ে থাকেন, অর্থাৎ অনেকদিন আগে আপনি আবেদন করেছিলেন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য, কিন্তু এতদিন পর্যন্ত অ্যাপ্রুভাল পাননি বা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে বা স্ট্যাটাসে কিন্তু বিরাট পরিবর্তন এসেছে। বলতে পারেন লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুনদের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে এবং নতুনদের কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া শুরু হয়ে গেছে। আমি কয়েকটা স্ট্যাটাস আপনাদের দেখাবো এবং কোন স্ট্যাটাসের কি মানে সেটাও জানাবো, অর্থাৎ কোন স্ট্যাটাস এলে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে এবং কোন স্ট্যাটাস এলে আপনি বুঝতে পারবেন যে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পে কোনো রকম সমস্যা রয়েছে এবং সেই প্রকল্পের টাকা আপনি পাবেন না। এবং যদি সেই সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে সেই সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে জানাবো। তো আপনারা পরপর স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইন থেকে কিভাবে দেখতে হয় সেই পদ্ধতি আমি ভিডিওর একদম শেষে দেখাবো। তো এবার আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের কয়েকটা স্ট্যাটাস দেখাই, যারা নতুন আবেদন করেছেন তারা অ্যাপ্রুভাল পেয়ে গেছেন। তো প্রথম যে স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্রুভাল দিয়েছে 6/2/2026-এ এবং এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, নাম রয়েছে, বেনিফিশিয়ারি আইডি রয়েছে, অ্যাপ্লিকেশন আইডি রয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাস রয়েছে নো পেমেন্ট রেকর্ড ফাউন্ড। এটা কিন্তু প্রত্যেকেরই আসবে। যারা নতুন নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্রুভাল পাচ্ছেন বা স্ট্যাটাসে আপডেট হয়েছে তাদের প্রত্যেকেরই কিন্তু এরকম স্ট্যাটাস আসবে, নো পেমেন্ট রেকর্ড ফাউন্ড, এবং এখানে কিন্তু ব্যাংকের কোনো ডিটেলস দেওয়া নেই। চিন্তা করবেন না, দু একদিনের মধ্যেই কিন্তু এখানে ব্যাংকের ডিটেলসটা আপডেট হয়ে যাবে, তারপরে কিন্তু স্ট্যাটাসটা আরো পরিবর্তন হবে। তো যারা যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং যারা নতুন নতুন অ্যাপ্রুভাল পাচ্ছেন তাদের প্রত্যেকেরই কিন্তু এরকম স্ট্যাটাস আসবে। দ্বিতীয়ত আরো একটি স্ট্যাটাস আপনাদের দেখাচ্ছি, যারা 6 তারিখে অ্যাপ্রুভাল পেয়ে গেছেন তাদের মধ্যে বহু মহিলার কিন্তু স্ট্যাটাসে এরকম লেখা চলে এসেছে, অর্থাৎ validation lot generated yet to receive validation response from bank, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটা রিসিভ করা হয়েছে, এইবার কিন্তু ব্যাংক আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করবে, অর্থাৎ আপনারই সেই ব্যাংক অ্যাকাউন্ট নাকি সেটা কিন্তু ব্যাংক ভেরিফাই করবে। ভেরিফাই করলেই কিন্তু স্ট্যাটাসে আরো আপডেট আপনি দেখতে পারবেন। এবং নিচে আপনি পেমেন্ট স্ট্যাটাস দেখুন, payment process yet to start, ঠিক আছে। তো আপনারা দেখে নেবেন আপনার ক্ষেত্রে এরকম স্ট্যাটাস এসছে কিনা, এবং যখনই এই যে ভ্যালিডেশন লট জেনারেটেড এই অপশনটা আসবে বা এই অপশনটা সরে যাবে, তারপরেই কিন্তু এরকম একটি অপশন আসবে যেখানে থাকবে bank account status validation success ready for payment. এবার যদি দেখা গেল ব্যাংক অ্যাকাউন্টে আপনার কোনো রকম সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এখানে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন এরর আসবে, এবং যদি আপনার ক্ষেত্রে ব্যাংক ভ্যালিডেশন এরর আসে তাহলে কিন্তু আপনাকে ব্লক অফিসে যোগাযোগ করতে হবে অথবা ব্যাংকে গিয়ে কিন্তু সেই সমস্যার সমাধান করাতে হবে। তো আপনারা অবশ্যই অনলাইন থেকে দেখে নেবেন আপনার ক্ষেত্রে কোন স্ট্যাটাস এসেছে। পাশাপাশি আরো একটি স্ট্যাটাস আপনাদের দেখাই, এখানে কিন্তু তিনটে ধাপ কমপ্লিট হয়েছে। আপনারা অনেকে কমেন্ট করছেন তিনটে ধাপ কমপ্লিট হয়েছে।
যেটা আমি দেখাচ্ছি লাস্ট কিন্তু 2024 সালে সেটা আপডেট হয়েছিল। পরবর্তী দেখতে পাচ্ছেন আজকেই 8/2026-এ কিন্তু আজকে এই মহিলার তিনটে ধাপ কমপ্লিট হয়ে গেছে। আগে দুটো ছিল, এখন কিন্তু তিনটে হয়ে গেছে। দু একদিন পরে কিন্তু আবারও চারটে ধাপ কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ শেষ যে ধাপ সেটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী সময় কিন্তু এই যে ভ্যালিডেশন not generated এই অপশনটি চলে আসবে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বর্তমানে আপনি আপনার স্ট্যাটাসে কি দেখতে পাচ্ছেন।
তো লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইন চেক করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার লিখে। তো লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করলে ফার্স্ট লিঙ্ক আপনি পাবেন socialsecurity.wb.gov.in। এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। এবার ওয়েবসাইটে আসার পর দেখতে পারবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশন পাবেন। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করলে পরবর্তী স্ট্যাটাস দেখার যে পেজ সেই পেজটা আপনার সামনে ওপেন হবে। এইবার স্ট্যাটাস দেখার জন্য ফার্স্ট অপশন আপনি পেয়ে যাবেন সার্চ ইউজিং। তো সার্চ ইউজিং থেকে সিলেক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে চারটে অপশন দেখতে পারবেন। প্রথমত অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করতে পারেন। দ্বিতীয়ত মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন। 3 নাম্বার আধার কার্ড নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন এবং 4 নাম্বার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন। তো এখান থেকে আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করে দিচ্ছি। অনেকের ক্ষেত্রে মোবাইল নাম্বার ভুল থাকে, সেক্ষেত্রে মোবাইল নাম্বার দিলে যদি নো রেকর্ড ফাউন্ড দেখায় তাহলে আপনি আধার কার্ড নাম্বারও সিলেক্ট করতে পারেন। তো এখানে আপনি মোবাইল নাম্বার দেবেন না আধার কার্ড নাম্বার দেবেন, যেটা আপনি বেছেছেন বা যেটা আপনি সিলেক্ট করেছেন সেই নাম্বারটি দেবেন। দেওয়ার পর আপনি পেয়ে যাবেন একটি ক্যাপচা কোড। তো এই যে ক্যাপচা কোড, এটা কিন্তু আপনাকে হুবহু ফিল আপ করতে হবে। আপনার স্ক্রিনে যে লেখা এসছে সেটা আপনি এখানে লিখবেন। লেখার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো সার্চ অপশনে ক্লিক করলেই কিন্তু সঙ্গে সঙ্গে আপনার যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। প্রথমেই দেখে নেবেন এই জায়গায় কয়টি ধাপ আপনার কমপ্লিট হয়েছে। যদি চারটে ধাপ কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা খুব শিগগিরই পেয়ে যাবেন। যদি এখানে তিনটে ধাপ কমপ্লিট হয় সেক্ষেত্রে পরবর্তী সময় কিন্তু আবারও একটি আপডেট আসবে, অর্থাৎ চারটে ধাপ কমপ্লিট হলেই কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। যাদের তিনটে ধাপ কমপ্লিট হয়ে গেছে তারা কয়েকদিন অপেক্ষা করবেন, অবশ্যই কিন্তু আরও একটি ধাপ আপনার কমপ্লিট হয়ে যাবে। এইবার এখানে স্ট্যাটাস দেখার পর আপনি পেয়ে যাবেন পেমেন্ট স্ট্যাটাসের অপশন। এখানে পেমেন্ট স্ট্যাটাসে আপনার নাম, beneficiary ID, application ID number দেখতে পারবেন। বাকি পেমেন্ট স্ট্যাটাস দেখার জন্য, অর্থাৎ কোন কোন মাসে আপনি টাকা পেলেন বা আপনি আদৌ টাকা পাবেন কিনা সেটা দেখার জন্য এই যে ডাউন অ্যারো অপশন রয়েছে এই অ্যারো অপশনে আপনারা ক্লিক করবেন। তো অ্যারো অপশনে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ পেমেন্টের যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। দেখে নেবেন প্রথমেই ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে validation success ready for payment রয়েছে কিনা।
যারা নতুন অ্যাপ্রুভাল পাচ্ছেন তারা কিন্তু এই অপশন এখনই পাবেন না, দু একদিন বা 7 দিনের মধ্যে কিন্তু এই অপশনটি পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সাকসেস থাকতে হবে এবং রেডি ফর পেমেন্ট থাকতে হবে। যদি কোনো কারণে ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যাংক ভ্যালিডেশন এরর দেখাবে, ঠিক আছে। পরবর্তী বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি দেখতে পারবেন এবং এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পাশাপাশি আইএফএসসি কোড নাম্বার দেখতে পারবেন। বাকি যখন সরকারের পক্ষ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে তখন কিন্তু আপনারা পেমেন্ট আন্ডার প্রসেস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসে কিন্তু ইতিমধ্যেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। 1500 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। এখানে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে টাকা ছাড়া হয়েছে। যখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে তখন কিন্তু পেমেন্ট সাকসেস অপশন লেখা চলে আসবে। তো এভাবে আপনারা অনলাইন থেকে খুব সহজেই লক্ষীর ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাস সেটা চেক করতে পারেন। সম্পূর্ণ পদ্ধতি দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।